আপনি আর কখনো ফটোশপে হারিয়ে যাবেন না যদি আপনি উইন্ডো আর Workspace এই দুটো অপশন জানেন। তো দেখবেন উপরে আমাদের একটা অপশন আছে উইন্ডো, উইন্ডোর নিচে দেখবেন অনেকগুলো এখানে অপশনস দেওয়া আছে। এই অপশনসগুলো হচ্ছে বিভিন্ন ফিচার্স যেগুলো আমরা আমাদের ইন্টারফেসে দেখি। ফর এক্সাম্পল, আমাদের ডান পাশে দেখেন এখানে একটা লেয়ার অপশন আছে, দেখেন লেয়ার দেখতে পাচ্ছেন। এখন উইন্ডোসে যেয়ে যদি আমি লেয়ার্সে ক্লিক করি, আমাদের লেয়ার্স গায়েব হয়ে গেল। সো অনেক সময় হয়তো আমি কোনো একটা জিনিস নিয়ে কাজ করছি কিংবা আপনি কোনো একটা ভিডিও দেখছেন, কিন্তু আপনার ওই জিনিসটা আপনার ফটোশপে নাই। যদি না থাকে কোনো ভয়ের কিছু নাই, আপনি জাস্ট উইন্ডোসে যাবেন, ওই ফিচারটা খুঁজে বের করবেন, মনে করেন লেয়ার্স আপনার নাই, ক্লিক করবেন, বুম, আপনার লেয়ার্স চলে আসবে। খুবই সিম্পল ব্যাপার স্যাপার। এখন আপনি চাইলে এই লেয়ার্সটা আছে না, এই লেয়ার্সটা আপনি ক্লিক করে যে কোনো জায়গায় সরিয়ে আনতে পারেন, এখানে আনতে পারেন, এখানে আনতে পারেন, কালারটা চুজ করে কালারটা সিলেক্ট করে আপনি এখানে আনতে পারেন, যেন আপনার কাজের সুবিধা হয়। সো এক একভাবে আপনি নিজের জিনিসটাকে সাজাতে পারেন। এখন মনে করেন না ভাই আমার এত কিছু সাজানো লাগবে না ভাই, আপনি যেভাবে কাজ করছেন, যেভাবে একদম বেসিক ওইভাবে আমি কাজ করতে চাই। যদি তাই হয় আপনি জাস্ট উইন্ডোতে যাবেন, উইন্ডোসে দেখবেন Workspace আছে, এখানে দেখবেন এসেনশিয়ালস, রিসেট এসেনশিয়ালস, ক্লিক করলে সব কিছু আগের মতো হয়ে যাবে, একদম অরিজিনালের মতো হয়ে যাবে। এখন অনেক সময় আপনি ওয়ার্ক স্পেসে যাবেন এবং দেখবেন এখানে মোশন, পেন্টিং, ফটোগ্রাফি, টাইপোগ্রাফি আছে। মনে করেন আপনি খালি পেন্টিংয়ের কাজ করছেন, ব্রাশের কাজ করছেন, তখন আপনি পেন্টিং ক্লিক করবেন। তাহলে দেখেন আপনার খালি পেন্টিংয়ে যে জিনিসগুলো লাগে ওগুলো এখানে দেওয়া আছে, swatches, brush size and everything. তো আপনি যদি একটা ব্রাশ সিলেক্ট করেন, এখানে ব্রাশ, এরপর লেয়ার সিলেক্ট করলাম, এরপর একটা কালার চুজ করলাম, মনে করেন এখান থেকে কালার চুজ করা এক ধরনের, অবশ্য আপনি চাইলে এখান থেকে কালার চুজ করতে পারেন, এই যে ডান পাশ থেকে এখান থেকে কালার চুজ করতে পারেন। তারপর আপনি ব্রাশ দিয়ে ড্র করা শুরু করলেন, আপনি ব্রাশ এখানে চেঞ্জও করে ফেললেন, এখানে অনেকগুলো ব্রাশ আছে, আপনি ব্রাশ চেঞ্জ করে ফেললেন, যেটা আপনার জন্য সুবিধা। সো এটা হচ্ছে আপনার পেইন্টিংয়ের কিংবা ব্রাশের কাজ সুবিধা করার জন্য। অন the other hand উইন্ডোতে যদি ওয়ার্ক স্পেসে যান, দেখবেন এখানে ফটোগ্রাফি আছে, টাইপোগ্রাফি আছে। তো মনে করেন টাইপোগ্রাফি সিলেক্ট করলাম, তাহলে দেখেন সব ব্রাশ চলে গেল, আমাদের এখন টাইপ করা বিভিন্ন জিনিস চলে আসছে। তো মনে করেন আমি টি প্রেস করলাম, কিংবা আপনি যেখানে টেক্সট টুল আছে টেক্সট টুল ক্লিক করলাম, টাইপোগ্রাফি। এখন আপনি চাইলে এইগুলো লাইনগুলো আর একটু বড় করতে পারেন, লাইনগুলোর ডিস্টেন্স আপনি কমাতে পারেন। এ দেখেন বাড়াচ্ছি, কমাচ্ছি, বড় করছি, ছোট করছি। সো আপনার টাইপোগ্রাফির বিভিন্ন অপশন এক্সপ্লোর করার জন্য এখানে টাইপোগ্রাফির সেট আপগুলো বেশি দেওয়া আছে। আপনি চাইলে এখানে ফন্টটা চেঞ্জ করতে পারেন ইজিলি, সো যেটা আপনার জন্য সুবিধা। আর ফাইনালি উইন্ডোজ আরেকটা অপশন দেখবেন মোশন আছে, আপনার ফটোগ্রাফি আছে। সো অনেক সময় জাস্ট আমরা ফটোশপে ফটো নেই, এডিট করি, ছেড়ে দিই। সো আপনি ফটোগ্রাফি অপশনটা চুজ করতে পারেন, তাহলে দেখবেন যে খালি ফটোগ্রাফির বিভিন্ন এডিটিংয়ের অপশনগুলো এখানে দেওয়া আছে। তো একটা ফটো যদি আমি নেই, মনে করেন ওপেন, ওপেন, আমি একটা ছবি নিলাম। এরপর এখানে আপনি ইজিলি এডিট করতে পারেন, ব্রাইটনেস, কন্ট্রাস্ট। এর জন্য পুরো আলাদা একটা এপিসোড থাকবে, আমরা পুরো জিনিসটা এক্সপ্লোর করবো আমরা। কার্ভস, এক্সপোজার বাড়ানো কমানো, কিংবা hue and saturation, colour change করা। সো এই অনুযায়ী কিন্তু আপনি বিভিন্ন ওয়ার্ক স্পেস সেট করতে পারেন। সেটা নো দিয়ে দিলাম। সো উইন্ডোজে ওয়ার্ক স্পেসে আপনার যে জিনিসটা দরকার সেই জিনিসটা আপনি রাখতে পারেন, অথবা যদি কোনো জিনিস আপনি আরও এক্সট্রা অ্যাড করতে চান, মনে করেন ক্যারেক্টার এখানে চলে আসলো। আপনি মনে করেন স্টাইলস ক্লিক করলাম, স্টাইলস এখানে চলে আসলো, এটাকে আমি আলাদা করে রাখতে পারি। আপনি উইন্ডোজে মনে করেন ন্যাভিগেটর চুজ করলেন, সো ন্যাভিগেটর চলে আসলো। সো আপনি বিভিন্ন জিনিস আপনার ইচ্ছা মতো এখানে কিন্তু রাখতে পারেন, এটা অ্যাডজাস্ট করতে পারেন। ন্যাভিগেটর দিয়ে ইজিলি আপনি জুম ইন জুম আউট এভাবে করতে পারছেন, ঠিক আছে? So there's that. এখন মনে করেন সব কিছু আবার বাদ দিয়ে আবার আগের জায়গায় ফেরত যেতে চান, Windows workspace essentials, Windows workspace reset essentials, তাহলে সব কিছু আবার আগের মতো হয়ে যাবে যেভাবে আপনি কাজ করতে চান। সো আপনি কোন ধরনের কাজ, ফটোগ্রাফি কাজ করছেন, টাইপোগ্রাফি কাজ করছেন, আপনার কাজের ধরন অনুযায়ী আপনি উইন্ডোজে যে চেঞ্জ করতে পারেন সব কিছু ওয়ার্ক স্পেস, এবং নিজের মতো করে আপনি এডিট করে ফেলতে পারেন। মনে করেন আপনি কিছু অপশন, মনে করেন হিস্টোগ্রাম, আপনি হিস্টোগ্রামটা এখানে রাখেন। আপনি মনে করেন ন্যাভিগেটর কোথায়, ন্যাভিগেটর তো অন করাই ছিল, সো ন্যাভিগেটর আপনি এইখানে রাখেন, ঠিক আছে? আপনি লেয়ার্সটা রাখেন হচ্ছে এইখানে। সো আপনি এইভাবে আপনি কাজগুলো করেন, আপনি সবগুলো টুলসগুলোকে এখানে রাখেন। সো আপনি এইভাবে কাজগুলো করেন। এটাই যদি রাখতে চান, আপনি ওয়ার্ক স্পেসে যাবেন, new workspace, own style, save দিলেন। এখন মনে করেন আপনার সব কিছু এলোমেলো করে মনে করেন পেন্টিংয়ে নিয়ে গেলাম, বাট আপনি আবার আপনার ওন স্টাইলে কাজ করতে যাচ্ছেন, তখন দেখবেন আপনার ওয়ার্ক স্পেসে ওন স্টাইল প্রিসেট তৈরি করা আছে, ক্লিক করবেন, সব কিছু আবার আগের মতো, নিচে ন্যাভিগেটরের উপরে বাম পাশে হিস্টোগ্রাম, নিচে টুলস, এখানে লেয়ার্স, এভাবে আপনার জিনিসটা চলে আসবে। সো পুরো এই ফটোশপের পুরো ইন্টারফেসটা কাস্টমাইজেবল। সো আপনার যেই জিনিসটা যেভাবে কাজ করতে সুবিধা হয় আপনি ওইভাবে সেট আপ করে নেবেন। সো আমি এসেনশিয়ালস রেখে দিলাম, কারণ তাহলে সবার বুঝতে সুবিধা হয়, প্রতিবার চেঞ্জ হবে না। এবং যে এক্সট্রা ওন স্টাইলটা বানিয়েছিলাম সেটা আমি ডিলিট করে দিলাম, ওন স্টাইলটা ডিলিট করে দিলাম, ডান। সো এভাবে আপনার কাজের ধরন অনুযায়ী আপনি আপনার ইন্টারফেসটা চেঞ্জ করে ব্যবহার করবেন। All the best.